তিন নেতার মাজার ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সময় এনসিপি নেতারা বলেন, ষোলো বছর ভোটাধিকার বঞ্চিত থাকার পর সংসদ নির্বাচন ও গণভোট দেশের জন্য ঐতিহাসিক মুহূর্ত। দেশবাসীকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান এনসিপি নেতারা। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
নির্বাচনী প্রচার শুরুর প্রথম দিন বেলা সাড়ে এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন নেতার মাজার শহীদ ওসমান হাদি ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী প্রচার শুরু করে এনসিপি। জিয়ারত শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিপুল ভোটে জয়ী হয়ে দশ দলীয় জোট সংসদে যাবে। নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করছে না বলেও অভিযোগ করেন তিনি।
গণভোটে সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন। গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন। সারা বাংলাদেশের মানুষের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা দশ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করুন, দশ দলীয় ঐক্যজোটের মার্কাকে বিজয়ী করুন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সারা দেশে যেই তিরিশ জন প্রার্থী রয়েছে, সেই তিরিশ জন প্রার্থীকে শাপলা কলি মার্কায় বিজয়ী করে সংসদে পাঠান।
পরে মিছিল নিয়ে শাহবাগ হয়ে প্রেসক্লাবের সামনে যান এনসিপির নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ঢাকা আট আসনের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি।
আমাদের যে আপার হাউস হবে সেখানে যাতে শ্রমিক প্রতিনিধি নিশ্চিত করা হয়, কৃষক প্রতিনিধি নিশ্চিত করা হয়, নারী প্রতিনিধি নিশ্চিত করা হয়। আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেই সুন্দর বাংলাদেশের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার আমরা এখানে বিলোপ করে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে পারবো।
নির্বাচনে এনসিপি ও দশ দলীয় জোটের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান বক্তারা। Moinul Hasan, Channel I, Dhaka.